কেউ যখন কোনো ভালো কাজ করতে পারে, সেটা কিন্তু একান্তই মানে শুধুমাত্র এক আল্লাহ তাআলার রহমত ছাড়া সে করতে পারে না। মানে যার উপর আল্লাহর খাস রহমত বা আল্লাহ যার দিকে খাস দৃষ্টিতে তাকান, যাকে আল্লাহ অত্যন্ত ভালোবাসেন, সেই কিন্তু ভালো কাজ করতে পারে। যেরকম অন্যায় থেকে বিরত থাকাও একটি ভালো কাজ, বাবা মায়ের সেবা যত্ন করা একটি ভালো কাজ। সবাই কিন্তু বাবা মায়ের সেবা যত্ন করতে পারে না, বরং বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করে তাদের বিরাগ ভাজন হয়ে জাহান্নামের পথেও চলে যায়। তারপরে হচ্ছে যে যেরকম দান করা, তার মানে বিশাল বড় দিলের অধিকারী না হলে এবং হচ্ছে যে আল্লাহর রহমত না হলে কেউ মানুষকে দান করতে পারে না। এই গুণ আল্লাহ সবাইকে দেনও না। এরকম ভাবে কাউকে চাকরি দেওয়া, সত্য কথা বলা, তারপরে হচ্ছে যে জীবনের এরকম প্রত্যেকটা ক্ষেত্রে মানুষকে গোপনে সাহায্য করা, পাশে দাঁড়ানো, তার দুঃখ দূর করার চেষ্টা করা, বা জাকাত দেওয়া, হজ করা, নামাজ পড়া, মানে আমি যেটা বলতে চাচ্ছি যে সার্বিক যে অবস্থা, অর্থাৎ প্রত্যেকটা ভালো কাজের পেছনেই আসলে সরাসরি আল্লাহর দয়া এবং রহমত জড়িত। তার মানে যাদের এই সুযোগগুলো আছে, বেশিরভাগ মানুষই কিন্তু এটা কাজে লাগায় না। আর দেখা যাচ্ছে যে এই জন্যই যাদের আমরা দেখতে পাচ্ছি যে সমাজে যারা অন্যায়, অত্যাচার, খারাপ কাজ করছে, এদের প্রতি কিন্তু আল্লাহর রহমত এবং আল্লাহর দয়া তাদের উপরে নাই। তো আসলে এটা একটা বড় ব্যাপার, আমাদের কিন্তু একটু চিন্তা করা উচিত, বিবেকটা জাগ্রত করা উচিত যে ভালো কাজ সম্পূর্ণই আল্লাহর দয়া। আপনার ওপর যে ভালো কাজের আল্লাহ একটা আপনার যোগ্যতা দিয়েছে, আর যাই আপনার কাছে আসুক না কেন, সবকিছুই কিন্তু আমানত, চিরস্থায়ী নয়। মানে আপনাকে আল্লাহ যদি একটা যোগ্যতা দেয় ভালো কিছু করার, এটা আল্লাহ আপনাকে দেয় যেন আপনি ভালো কাজ করতে পারেন, কিন্তু অনেকে মানুষ বুঝতে পারে না। তো যাক, আমি মনে করি যে আশা করি আমাদের এখান থেকে ভাবান্তর হোক, আমাদের একটা পরিবর্তন হোক, যে যেখানে আছি যতটুকু পারি আল্লাহর এই রহমত, আল্লাহর এই নিয়ামতকে কাজে লাগাই ভালো কাজ করার চেষ্টা করি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।